টাকা পুঁজি লয়ে এসে আমি দোকানে ঢুকছি।
আজ আপনাদের দেখাবো ভৈরবের সেরা একটি খাবারের হোটেল। এখানে শুধু আলু ভর্তা দিয়ে যদি আপনি একবার ভাত খান, আপনি এখানে দ্বিতীয়বার আবার আসবেন। শুধু দ্বিতীয়বার না, আপনি বারবারই আসবেন। হয়তো দেখতে একটু অন্যরকম হলেও এখানের খাবার খুবই সুস্বাদু এবং খুব মজাদার। বিশেষ করে খাঁটি সরিষার তেল দিয়ে তৈরি করা আলু ভর্তা, ডালের ভর্তা, যার স্বাদ আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না, যা একমাত্র আমাদের ভৈরবের মেঘনা ব্রিজের নিচে ব্যতীত। মাটির চুলা দিয়ে রান্না করা এই খাবার খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ প্রতিদিন আসে, কিন্তু সময় নির্দিষ্ট থাকায় একটা সময়ের পর খাবার শেষ হয়ে যায়, যার ফলে সবাই ইচ্ছা করলেও সে জায়গায় খাবার খেতে পারে না।
সকাল থেকে আপনার লাটি মাছের ভর্তা, টমেটো চাটনি, আলুর ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, এরপর আপনার কাঁচামরিচের আলুর ভর্তা, এরপর ভাজা মাছ, এবং মোটামুটি যা করা যায় আর কি।
আচ্ছা, কোন জিনিসটা এখানে যে মানুষ আসে খাবারের জন্য, কোন জিনিসটা সবচেয়ে বেশি তাদের কাছে ভালো লাগে?
এটা আপনার আলুর ভর্তাটা রয়েছে এখানে চাপ বেশি।
ভর্তাটা আপনি কিভাবে তৈরি করেন, যা যার জন্য অনেক মানুষ বাসা তো সকালে নাস্তা খায় না, দুপুরে খাবার খায় না, আপনার এখানে আসে? এই আলুর ভর্তার মধ্যে এমন কি জিনিস রয়েছে আপনার এখানে?
এটা আপনার জিনিস এটা যেমন মরিচটা নগদে বাজিয়া নগদে ইয়া, এরপর পেঁয়াজ নগদে কাটটা নগদে দেওয়া, মানে সব কিছু নগদ। আর সরিষার তেল তো হিসাব ছাড়া। এই যে দেখেন যে তেলের গেলেন বা তেলের ইয়া, মানে অরিজিনাল মিলের তেল, মিলের তেল দিয়ে যে বাঙানো তেল।
সরিষার তেলটা কি অরিজিনাল তেল? অনেক সময় এসে দেখি কি আমরা খাবার পাই না, অনেক ভিড় থাকে, ফোন দিয়ে আসি তারপরে খাবার পাই না। মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এখানে খাবার থাকে সবসময়?
এখানে সকাল বর্তমানে আপনার ইয়া তো শুরু দিনের বেল, এটা লেগে আপনার সকাল আটটা থেকে খাওয়ান স্টার্ট হয়। আর এটা টাইম দেয়, কিন্তু আর এটা ওই তারই না দুইটার ভিতরে মানে শেষ হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়।
আমরা যে জিনিসটা দেখি যে ভৈরবে অনেক খাবারের হোটেল রয়েছে, তারা যেভাবে খাবার তৈরি করে, আপনার এখানে খাবার তৈরি বা পরিবেশন করার জায়গাটা একটু ভিন্ন। আপনার এই প্রথম যখন এই হোটেলটা আপনি তৈরি করেছিলেন তখন আপনার কি মনে হয়েছে, আর এখন তো মানুষ আসে খাবারের জন্য, তা এখন কি অনুভূতি হয়?
এটা তো মানে আরো আনন্দিত, মানে জিনিসগুলা আরো ভালো লাগতেছে। আমি যত ভালো চেষ্টা, এবার আমার মনে হয় আরো ভালো, যাতে এ ভালো না আরো ভালো যাতে করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ নিয়ে আমার জান করতে পারলে আমার টাকা পয়সা আর দিকে আমার ইয়া নাই। আমার স্বপ্ন হইলো শুধু মানুষ নিয়ে আনন্দ।
আচ্ছা, দৈনিক আপনার এখানে কতজন মানুষ খাবার খেতে পারে?
এখন ম্যাক্সিমাম নিচে তিনশো, তিনশো সাড়ে তিনশো লোক এখানে খানা খায়।
তিনশো। আপনি কি হোটেল দিয়ে আপনি কি মনে করছেন আপনি সফল বা সফল হতে পেরেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সফল, সফল। আমার মূলত পুঁজির আপনার যদি আলোচনা শুনেন, শুধু দুইশো টাকা পুঁজি লয়ে এসে আমি দোকানে ঢুকছি, শুধু দুইশো টাকা পুঁজি।
দুইশো টাকা পুঁজি থেকে এখন আপনার এই ব্যবসা জুড়ে কত টাকা পুঁজি রয়েছে? দুইশো টাকাতে তো শুরু করলেন,
দুইশো টাকা পুঁজি লিয়ে জ্বালা দিলে ওই কিছু বাড়ি ঘরের কিছু ঠিকঠাক করছি, এরপর তো মোটামুটি এখন পুঁজি মোটামুটি আল্লাহ দিলে যথেষ্ট।
এখন কি আপনি মনে করছেন দুইশো টাকা দিয়ে যে ব্যবসা শুরু করেছেন সেই ব্যবসা এখন লাখ লাখ টাকার ব্যবসা হিসেবে রূপান্তরিত হয়েছে?
লাখের কাছে।
তা আপনি আপনার ভৈরব সহ বিভিন্ন জায়গার যারা মানুষ আছে তারা অনেকেই আপনার এখানে খাবার খেয়েছে, খাবার খেয়ে তারা খাবারের তৃপ্তি।